আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে আটটা নটা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখাবো পেঁয়াজের যে হালি পেঁয়াজটা বা এক এক এলাকায় চারে চারা পেঁয়াজটা, এই চারা পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, আমাদের এই এলাকায় পর্যাপ্ত হালি পেঁয়াজ বা চারা পেঁয়াজ আছে, যা অনেক দূর দূরান্ত অনেকে আছে যারা পেঁয়াজের এই চারাটা তৈরি করতে পারে না, তারা এই চারাটা নিয়েই রোপণ করে বা নতুন যারা রোপণ করতে চাচ্ছেন তারা এই পেঁয়াজের চারার দামটা জানতে চান। আমরা এখন তো নিয়মিত আপনাদের এই চারার আপডেট দিয়ে থাকবো এবং সাথেই থাকবেন, দেখতে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন দেখি যে আমার এই মুরব্বী ভালো কোয়ালিটির একটা চারা নিয়ে আসছে। ভাই একটু দেখেন, এটা ভালো কি জাতের পেঁয়াজ? এটা লালতীর কিং।
লালতীর কিং।
এই যে চারাটা নিয়ে আসছেন, এত চারা একটু মোটা চিকন হয়, এই চারাটা দিয়ে মানে আমরা শতাংশ হিসেব ধরি যে শতাংশে কতটুকু চারা লাগে?
এরই তো আমার জানা নাই, আমি খেত করি না, আমার ছেলেরা করে।
হ্যাঁ, আপনার ছেলেরা ছেলেরা করে বলতে পারতেছেন না। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা জেনে দেওয়া। আর এটা কি দরে বিক্রি করতেছেন?
এইটা ওই যে ওই যেটা বিক্রি হলো আপনার সাতাশটা, না ওই আটি হিসেবে
মন মন হিসেবে? এটা কি মন হিসেবে না আটি হিসেবে? আটি হিসেবে। আটিটা দেখান, এটা আটি হিসেবে। আর কি দর আটি কি দরে দাম হয়েছে
আটি তিরিশটা পঁয়ত্রিশটা এরকম বিক্রি হয়।
আপনারটা? কত দাম হয়েছে? দাম হয়েছে এখন দাম হয় নাই, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দাম হইতেছে।
আমাদের এখনো দাম হয় নাই।
আর প্রিয় দর্শক, আমি দেখি আরো কিছু পেঁয়াজ আসছে। একটা এটা ভাই,
আমি তিরিশ টাকা মোটা কিনলাম, তিরিশ তিরিশ টাকা মোটা কিনলাম আমি।
আপনি তিরিশ টাকা মুঠা হিসেবে, অনেকে কিন্তু মন হিসেবে বিক্রি হয়।
মন হিসাবে আমাদের কানাইপুরে বিক্রি হয়, কিন্তু আমার তো কানাইপুর থেকে আসছি
আপনি আপনি কোথা থেকে আসছেন? কানাইপুর থেকে আসছেন। এটা কি লাগাবেন নাকি আপনি বিক্রি করবেন?
না, আমি লাগাবো। আমার হলো তিন বিঘা বই লাগানো হয়ে গেল, এক দুই কাটা বই শর্ট পড়ছে।
এই যে যে হালিটা, এটা দিয়ে মানে প্রতি মনে বা আটিতে এক শতাংশে কত আটি চারা লাগে এটার?
এক শতাংশে তিরিশ আটি চার লাগবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ আটি এক এক কাটায়
এক কাঠায়। প্রিয় দর্শক, এক কাঠা সমান দুই পয়েন্ট ষাট শতাংশ বলে আমাদের হিসেবে। এই এক কাঠায়,
আড়াই শতাংশ এক কাটা লাগবে তিরিশ মোটা,
হ্যাঁ, এক কাঠায় কতটুকু লাগবে? এক কাঠায় তিরিশ মোটা লাগবে। আটি ছোট বড় হয়ে থাকে এক এক, হ্যাঁ, অনেক জায়গায় গেছে এক এক মানে আটি দিয়েই এক কেজি হয়ে যায়।
ছোট হলে এবার চল্লিশ মোটা লাগবে।
আর সাইজের উপর ডিপেন্ড করবে।
না, এক কেজি এটা এটা হলো আড়াইশো গ্রাম, আড়াইশো আড়াইশো গ্রাম,
এখানে যে আটি দেখা যাচ্ছে এক তিরিশ মোট তিরিশ আটি দিয়ে বা তিরিশ মোটাতে এক কাটা হয়ে যাবে। প্রিয় দর্শক, এক এক আটি কি দর কিনলেন?
আড়াইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা আটি। প্রিয় দর্শক, আমাদের এই যাত্রা জানা হয় নাই ওদের, এটা কি জাতের পেঁয়াজ?
এইটা লালতীর বলছে, কিন্তু আমি চারাইছি হলো ডাবল হান্ড্রেড একশো করুস।
হ্যাঁ,
আমি পনেরো হাজার টাকা কেজিটা চারাইছি, সেগুলি লাগাইছি, এই করে লাগালাম কিনা ছাড়া।
আর এটা যারা নিয়ে আসছে তারা বলছে লালতীর, লালতীর কিং বলছে।
হ্যাঁ, লাল তীর।
প্রিয় দর্শক, আমরা আপনাদের চারার সাথে যাত্রা দেখানোর চেষ্টা করব, নিয়মিত আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এ আমাদের লাবলু ভাই, ইনি সাধারণত বিভিন্ন জায়গাতে পেঁয়াজের এই চারাটা সংগ্রহ করে আবার বিক্রি করে। আপনাদের যদি বেশি চারা বা বেশি এই হালি প্রয়োজন হয়, এই লাবলু ভাইয়ের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। লাবলু ভাই, এই যে পেঁয়াজটা আজকে দেখতেছি অনেকগুলো চারা, এর কি জাতের চারা?
এটা হলো লালতীর অরিজিনাল কিং।
লালতীর অরিজিনাল কিং।
জি,
এটা কি কোন এলাকার চারা এটা?
এটা হলো এই আমাদের অত্র এলাকারই।
না, এই যে এটা বিক্রি করতেছে, এটা আপনি কিভাবে মন হিসেবে নাকি আট হিসেবে বিক্রি করতেছেন?
এটা মন হিসেবে বিক্রি হয়, যে যেরকম নেয়, আট হিসেবে বিক্রি হয়।
এই যে আটি হিসেবে, যে এখানে দেখলাম একটা আটি হিসেবে, এই যে আটি, হ্যাঁ,
এটা তো বড় আটি, এটা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আটি। আর আমরা
আমাদের কি বলতে পারবেন যে এক এক কাঠায় কত কয় আটি চারা লাগবে? এরকম বিশ আটি লাগবে।
এটা লাগবে হলো বিশ আটি, বিশ আটি লাগবে।
অনেকে জানতে চায় যে কি তাদের অনেক হিসাবের ক্ষেত্রে এটা কি দরে বিক্রি করতেছেন আটি?
এটা বড় আটি, বিশ আটি লাগবে। এটা আটি বিক্রি করতে পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ
আর একটা বিষয় হলো, অনেকে দূর দূরান্ত থেকে পেঁয়াজের চারা নিতে চায় যদি, তাহলে আপনি কি সংগ্রহ সংগ্রহ করতে পারবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করে দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, হয়তো আপনার সাথে যোগাযোগ করলো, আপনি সেই হিসেবে চারা সঙ্গে উঠে সংগ্রহ করে রাখলেন বা খোঁজ দিলেন, আপনার মাধ্যমে নিয়ে গেল।
হ্যাঁ, ভালো জাতের, ভালো জাতের সংগ্রহ করে দিতে পারবো। জি জি, হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নম্বর হলো zero one six three six দশ উনআশি একানব্বই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। প্রিয় দর্শক, আমাদের লাভলু ভাইয়ের মাধ্যমে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন, বা বেশি চারার প্রয়োজন হলেও আপনারা ভাইয়ের মাধ্যমে নিতে পারবেন। এই ঠ্যানঠেনিয়া বাজার বা আশেপাশ থেকে যদি কেউ থাকে বা দেশের ফরিদপুরের বাইরে থেকে যদি কেউ নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই চারা সরবরাহ করতে পারবে।
হ্যাঁ, ঠ্যানঠেনে, বালিয়া, সালতা।
সাথেই থাকুন। প্রিয় দর্শক, আসলাম ঠ্যানঠেনিয়া বাজারে, দেখলাম পেঁয়াজের চারার বাজার দর। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিকে সাথে থাকুন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।